জানাযার নামাযের পরে বলে যে লোকটি কেমন ছিল, ও মানুষ হবে কেন আসি, এটা না হয়, এরকম বলে না, এটা বলা যাবে কিনা? অনেকে বলে না এই মানুষটা খারাপ ছিল, এটা খারাপ থাকার পরেও আমি তাকে ভালো কেন বললাম? রসুল পাক হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, আবু দাউদ শরীফের হাদিস, রসুল পাক বলছেন উযকুরু মাহাসিনা মাউতাকুম, তোমরা মৃত ব্যক্তির ভালো আলোচনা করো, ভালো বিষয়গুলো আলোচনা করো। ওয়াকুফু আন মাসাবিহিম, তার যেগুলো মন্দ বিষয় সেগুলো আলোচনা করিও না, সেগুলো থেকে বিরত থাকো। এবং রসুল পাক বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামা লা তাসুব্বুল আমওয়াত, তোমরা মৃত ব্যক্তিকে গালি দিও না। কি? মৃত ব্যক্তিকে গালি দিও না। বুখারী শরীফের হাদিস কিতাবুল জানায়েজের মধ্যে আছে, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আনাস বিন মালিক মানে যিনি রাসূল পাকের দশ বছর খেদমত করেছেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন মাররু বিজানাজাতিন ফাসনাউ আলাইহি খায়রান, একটা জানাজা, একটা লাশ নিয়ে নিয়ে যাওয়া হলো তাদের সামনে, সাহাবায়ে কেরামের সামনে। ফাকার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজাবাত, রাসূলুল্লাহ বললেন ওয়াজিব হয়ে গেছে। একটা লাশ নিয়ে যাওয়া হলো, রাসূল বললেন ওয়াজাবাত, আবশ্যক হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। সুম্মা মাররু বিউখরা, আরেকটি লাশ নিয়ে যাওয়া হলো, ফাসনাউ আলাইহি শাররান, ওই প্রথম যেই ব্যক্তিটির লাশ নিয়ে যাওয়া হয়েছিল তখন সবাই বলেছিল লোকটি ভালো মানুষ ছিল, বড় ফরহেজগার ছিল, মুত্তাকি ছিল, নেককার ছিল। যখন বলছে রাসূল বলেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। পরক্ষণে আরেকটি লাশ নিয়ে যাওয়া হলো, লাশ নিয়ে যাওয়ার পর বলছেন এই লোকটা ভালো ছিল না, এই লোকটা কি ছিল? মন্দ ছিল, ওই লোকটি ভালো ছিল না, এই লোকটি মন্দ ছিল। তখন রাসূল বলেন ওয়াজাবাত। একজনের সাহাবায়ে কেরাম প্রশংসা করেছে, আরেকজন গিয়ে বদনাম করেছে, রাসূল কি বলেছেন কি ওয়াজাবাত। দুজনের দুই বিষয়, একজন ভালো একজন মন্দ, কিন্তু রাসূল পাক শব্দ বলেছেন কয়টা? একটা, ওয়াজাবাত, আবশ্যক হয়ে গেছে। ফাকালা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু মা ওয়াজাবাত, হযরত উমর ইবনে খাত্তাব বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি ওয়াজাবাত বলেছেন, এখন আমরা বুঝি নাই নবী, আপনি দুবারে বলেছেন ওয়াজাবাত বলেছেন, আমরা বুঝি নাই বিষয় কি। ক্বালা হাযা আসনাইতুম আলাইহি খায়রান ফাজাবাত লাহুল জান্নাহ ওয়া হাযা আসনাইতুম আলাইহি শাররান ফাওয়াজাবাত লাহুন নার আনতুম শুহাদা ফিল আরদ। রাসূল বলেন, তোমরা যে ব্যক্তির বিষয়ে তোমরা ভালো আলোচনা করেছিলা, ভালো বলেছিলে, সেই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আর যে ব্যক্তির বিষয়ে তোমরা বিরূপ মন্তব্য করেছিলে, ভালো বলো নাই, মন্দ বলেছিলে, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। কারণ তোমরা এই পৃথিবীতে আল্লাহর সাক্ষী। সুতরাং আমরা সেই হাদিসে পাক সামনে রেখে আমরা বলি, লোকটি কেমন ছিল? আমরা ভক্তি নিয়ে, মহব্বত নিয়ে কপটে বলি, লোকটি ভালো ছিল। এই ব্যক্তি দীর্ঘদিন আমাদের সাথে ছিল, আমাদের সাথে লেনদেন করে ব্যবসা বাণিজ্য করেছে, সবকিছু করেছে, কিন্তু আজ বিদায় মুহূর্তে আমরা কি তাকে ভালো সার্টিফিকেট দিয়ে আল্লাহর দরবারে সুপর্দ করতে চাই, সেজন্য আমরা বলি লোকটি ভালো ছিল। সুতরাং এই বিষয়গুলা জানাযার নামাজের পরে দোয়া অনেক লিখে আনছিলাম, সময় সংক্ষেপ বলার সুযোগ নাই। তো আমরা যারা দোয়া করতে বাধা দেয়, আমি সুন্নি সম্মেলনের মঞ্চ থেকে বলছি, সবার ওলামায়ে কেরাম সবার পক্ষ থেকে জিম্মাদারি নিয়ে বলছি, আমরা কেউ যদি একথা প্রমাণ করতে চাই জানাযার নামাজের পরে দোয়া নাই, এটি বেদাত, তাহলে দয়া করে আমাদেরকে ডাকবেন। আমরা এখান থেকে বলছি আমাদেরকে ডাকবেন, আমরা আসবো। আমাদের মোবাইল নাম্বার আমরা নিয়ে যাবেন, অসুবিধা নেই। আমাদেরকে সবাই সবাই চেনে।